এটা হচ্ছে আমাদের সবার, মানে আমার সব থেকে ছোট বোন আর কি, আমরা তিন বোন তো। আমার পরেরটা তো হিয়া, হিয়াকে সবাই চিনেন, আর এটা হচ্ছে সবার ছোট আর কি, নোয়া।
হিয়াপু চলে আসেন, হিয়াপু চলে আসেন, এক ফ্রেমে সবাইকে দেখি।
এন্ড হিয়াপু আসেন, আমরা তিন বোন। আর অলয় মিয়া কোথায়?
ও বাসায়
ওকে, সো এইটা 1050 টাকা নেবেন। দাঁড়ান আমরা তিন বোন দেখাই। এই অলয় বেদবটার ফোন দে তো।
আহ,
এই যে আমার পরে হচ্ছে ও আমার 6 বছরের ছোট, আর ও আমার 8 বছরের ছোট।
না, আর আমার ভাই আমার 6 বছর, মানে সিনক্রোনাইজ 6 6, আর ও 2
না আর ও না, ও আমার থেকে 10 বছরের ছোট, সরি ও আমার থেকে 10 বছর ছোট না, না আরো বেশি, কেমনে? অলয় আমার থেকে 12 বছরের ছোট, ও আমার থেকে 14 বছরের ছোট।
14।
আয় সর্বনাশ, ও আমার থেকে 14 বছরের ছোট, সরি ও আমার থেকে 14 বছরের ছোট। আর ওকে তো সবাই চেনেন। আর সানভি কিন্তু মানে
দই খাইছে।
সানভি আমার থেকে কয় বছরের ছোট নোয়া? বেশি না, 18 বছরের ছোট। ও সানভি দিন দিন এত সুন্দর হয়ে যেতেছে, গ্লো করতেছে,
ওকে আমি সাজাই দিচ্ছি এই কারণে।
তোমার থেকে বেশি সুন্দর
সবার থেকে বেশি সুন্দর ও, দেখছেন?
রাইট।
তোমার থেকে।
ও আমার থেকে, ও সবকিছু আমার সাথে সে কম্পেয়ার করে, সবকিছু সে আমার সাথে কম্পেয়ার করে।
আসলে জেলাস করে ম্যামের সাথে সবসময় নাচ গান।
ও আমাকে অনেক জেলাস করে সানভি, আমাকে অনেক জেলাস করে, প্রচুর জেলাস করে আমাকে। সব জায়গায় নাচতে গেলেও বলবে হ্যাঁ তোমার নাচ হয় নাই, আমার নাচ হয়েছে, ওইদিকে ওর নাচই হয় নাই। সবকিছু আমার সাথে কম্পেয়ার করে ও সবকিছু।
ও হচ্ছে রাইসার মতন, রাইসা ওর আম্মুর সাথে, তুমি এই জামাটা কেন বানাইলা, আমার ওরকম জামা বানাই দাও।
সো ইয়েস,
তোমার ছোট বোন অনেকটা সানবির মতো লাগে। হ্যাঁ, ওরা দুইজন সেম, ওদের চুলও সিমিলার।
ওটা সবাই বলে ও আর সানভি একই রকম দেখতে, আর ওদের চুলও হচ্ছে একই রকম, ওরও কার্লি হেয়ার, ওরও কার্লি হেয়ার। তুমি এখন আসছো কেন? এতক্ষণ তো তুমি খুব ভাবে ছিলা।
এই যে আমি আসছি আসছে, আল্লাহ,
এই যে আর একজন চলে আসছে। আর
আর এই যে এটা হচ্ছে আমার ভাই,
ও
দাঁড়াও, এই যে এটা হচ্ছে আমার ভাই। এই তুই যা, তোরা দুটো ফ্রেম থেকে যা, ভাগ।
আমি আসতাম
না তুই আসিস না। এই যে এটা ও হচ্ছে আমার পরে, তারপরে হচ্ছে আমার ভাই, আর ও হচ্ছে সবার ছোট। তুই ফ্রেম থেকে যা, আমরা ভাই বোনের ফ্রেম এখন, যা।
না।
না তোমাকে এখন ফ্রেমে নিব না, এখন আমাদের ভাই বোনের ফ্রেম। যাও ভাগো ভাগো, তোমাকে এতক্ষণ ডাকছি না, তাই এতক্ষণ তুমি খুব ভাব নিছো। আসো। অ্যান্ড সানভি হচ্ছে মাতাব্বরি করে সবার সাথে, সানভি সারফরাজ অলয়ের সাথে নোয়ার সাথে বেশি মাতাব্বরি করে, বাট হিয়ার সাথে পারে না মাতাব্বরি করতে, আর আমার সাথে তো আরো করে না।
ওরা দুইজন সেম।
দিয়া কি নিয়ে এসেছি।
দাঁড়াও দিয়াকে নিয়ে আসি।
আমার একটা ভাতিজি আসছে, মানে আমার ফার্স্ট কাজিনের মেয়ে, তো ও এখন সারপ্রাইজ ওটাকে নিয়ে দিয়ে আসো আসো আসো, দিয়ে আসো, নিয়ে ওরে।
লজ্জা পাইতেছে।
সো আমার ছোট বোন হচ্ছে এবার এসএসসি পরীক্ষা দিছে। আমার ছোট বোন এসএসসি পরীক্ষা দিছে, আমার ভাতিজিও এসএসসি পরীক্ষা দিছে। তুমি এখন টেবিলে বসে যা খাও।
একজন একজন লিখছে, আপু আপনার একটা ড্রেস পরে ঘুরতে গেছিলাম গরুর হাটে, গরু আমাকে লাথি মারছে।
লাল ড্রেস পরে গেছিলেন নাকি?
নিশ্চয়ই লাল ড্রেস পরেই মনে হয় গেছিল।
ও লজ্জা পায়। লাল ড্রেস পরে গেছিলেন নাকি? Thank you so much. Kishoreganj থেকে দেখছি, তুমি কিশোরগঞ্জে আসো না? আমার আসলে অনেকদিন কিশোরগঞ্জে যাওয়া হয় না,
হ্যাঁ, এক বছর।
1.5 বছর হয়ে গেছে। এই হচ্ছে আমরা তিন বোন, আমি, ও, তারপরে ও, আর এই হয়েছে আমার ভাই। আমার ভাই একটু কালো আর কি, ওর এমনি পচাই, ও লজ্জা পেতেছে। আল্লাহ,
কালো জামাটাকে পছন্দ হয়েছে, বিয়ে করবো। আমার তো বিয়ে হয়ে গেছে অলরেডি।
ওর বিয়ে হয়ে গেছে, আর ওর জামাই দেখতে রাজপুত্রের মতো, বেদ বেড়া। ওই পোলা সারাদিনই এগুলা কমেন্ট করে, একবার আমারে বিয়ে করতে চায়, যারা দেখে ওই তারাই বিয়ে করতে চায়, ব্লক করে দিব।
আহারে।
আর তোমার মেজু বোন মাশাআল্লাহ। আচ্ছা, thank you so much. Jessore একটা শোরুম দিন প্লিজ। Thank you. ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ, সবগুলা চেহারার মিল আছে। হ্যাঁ, আমরা সবার চেহারার মিল থাকবে না। Thank you so much. আপু হাসিবা রহমান,
আপু প্লিজ তুমি ইন্ডিয়া চলে আসো, আমি তোমার ইন্ডিয়ার তো ভিসাই বন্ধ আপু।
হাই আপু, প্লিজ ইন্ডিয়া চলে আসো, আমি তোমার বিগ ফ্যান। রুহানি শেখ আপু, আসলে ইন্ডিয়া তো আপনারা ভিসা দিচ্ছেন না আমাদেরকে, মোদিজিকে বলেন একটু ভিসা টিসা ছাড়তে।
আপু রংপুরের শোরুমটা নাই কেন?
রংপুর শোরুমটা আমরা অফ করে দিচ্ছি।